আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন আশা করব ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পছন্দ হলে ফলো করে যাবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিনটি ছিল বুধবার, দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সকালবেলায় বারান্দায় চলে এসেছি, একটু হাঁটাহাঁটি করলাম। অনেকটাই সকালবেলা, আরও একটু সকালেই উঠেছে আমি, পড়ানো ছিল, পড়ায় এসে পরে বারান্দায় এসেছিলাম। এই যে সকাল থেকেই রোদ শুরু হয়ে যায়, কি আর করা, কিছুই করার নেই। সকালে তো পড়াতে গিয়েছিলাম, বিছানা একদমই গুছিয়ে যায়নি, তো বিছানাটা হচ্ছে গুছাচ্ছিলাম আমি। তো সেটাই ভাবলাম আজকে সারাদিনে সেরকম কোনো কাজ নেই, টুকটুক করে একটু ভিডিও শুরু করি। গত ভিডিওতে বলেছিলাম যে আমার আসলে কিছুই ভালো লাগছে না, যদিও আমি ভয়েস ওভার দিচ্ছি কিন্তু মনে হচ্ছে না যে আমার কোনো রকম কোনো খারাপ লাগছে কিনা, আমি মনে হয় মজা করেই করছি। আসলে কাজ হিসেবে নিয়েছি তো সেটাকে যতটা সম্ভব ভালোভাবে করার চেষ্টা করি। আর আমাদের প্রত্যেকের পার্সোনাল লাইফে কি হয় সেটা কিন্তু আমার মনে হয় ওই বোকারা ছাড়া কেউই এত ক্যামেরার সামনে সব নিয়ে আসবে না, এটা আমার ধারণা। হ্যাঁ, যদি কেউ হার্ট হয়ে থাকেন আমার কথায় তাহলে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি বারান্দা ঘর সব ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে যে জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল সেগুলো নিয়ে এসে আমি ভাঁজ করে রাখছিলাম। এই টুকটাক আমার যা ঘরের কাজ। তারপর আমি নাস্তা করেছি, কোনো ক্লিপ নেওয়া হয়নি আসলে। তারপরে হচ্ছে খালামুনি এসেছিলো, খালামুনির সাথে একটু কথা বলে আমি রুমে আসলাম। আম্মু খালামুনিরা কথা বলতেছিল আব্বুর সাথে, তো আমি আর ওখানে থাকলাম না। আসলে ওই যে যেটা হয়েছে আমি বললাম না, আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, কোথাও যেতে ইচ্ছা করছে না, তবুও আমি যাচ্ছি, পড়াতে যাচ্ছি, আমার কিছু করতে ইচ্ছা করছে না, মানে খুব নিজেকে পুশ করতেছি কারণ ভালো লাগতেছে না। আমি বাসার কারোর সাথেও ঠিক মতন কথা বলছি না। যাই হোক, তো কফি নিয়ে একটু বই পড়ছিলাম, মাথাটা একটু আজকে ফ্রেশ ফ্রেশ লাগতেছিল এই জন্য একটু নিলাম, কিন্তু বেশি সময় পড়িনি, তাড়াতাড়ি রেখে দিয়েছি। বুবু বলেছিল মাথার যেহেতু সমস্যা তুমি বই পড়ো না, তো আজ কয়েকদিন আসলে পড়িনি, আমি মনে হয় এক পাতা বই পড়ছি, তারপরে রেখে দিয়েছি। পরে শাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করেছি, খাওয়ার পরে কেমন যেন লাগতেছিল, খাওয়ার ভিডিও আসলে নেইনি আমি, আজকে খাওয়ার সময় ভুলেই গেছি ভিডিও নেওয়ার কথা। তারপর হচ্ছে একটু চিপস খাচ্ছিলাম, পপার্স সবগুলো চিপসের প্যাকেট খেয়ে ফেলেছি এখন, কয়েকদিন একদম খাইনি, এখন একদম সবগুলো শেষ। তো তারপরে আমি রেডি হয়ে গিয়েছি। আর এই যে দেখেন, যেটা দেখে আমি প্রচণ্ড ভয় পাই, আমি জানি না আমার ফ্রেন্ড, আমার আসলে অনেকগুলো ফ্রেন্ডই আছে, তো একজন আমার ভিডিও দেখবেন কিনা, তো সে দেখলেই তো সে আমি জানি সে কী কমেন্ট করতে পারে। মানে আমি কুকুর দেখে প্রচণ্ড ভয় পাই এবং আমি কুকুর দেখলে পাশে যে থাকে তাকে সরায় সামনে দিয়ে দিই এবং আমি দোয়া দরুদ পড়া শুরু করি এবং সেটাই করতেছিলাম আমি, বাঁচাও বাঁচাও, চোখ বন্ধ করে দাঁড়ায় থাকি, এই কাজই আমি করি।
তো পড়ানো শেষ, পড়ানো শেষ করে আমি বাসায়ও চলে এসেছি। আজকে অনেক আগে আগেই চলে আসছি, মানে আব্বু আমাকে বাসায় দেখে বলতেছে কি ব্যাপার এত আগে আগে কেন? আজকে আসলে তাড়াতাড়ি গিয়েছি, বোনও পড়াটা সুন্দর মতন দিয়েছে, আমার বোঝানোও শেষ তাড়াতাড়ি, তো চলেও আসছি তাড়াতাড়ি। আমি আজকে কীভাবে যেন তাড়াতাড়িও চলে আসলাম। তো আসার পরে ভাত অনেকগুলো রয়ে গেছে, আব্বু বললো রুটিও বানাতে হবে না, তো আজকে আর রুটিও বানাইলাম না। আমার খুব ক্ষুধা লাগতেছিল, কি খাবো? তো পরে আম্মু হচ্ছে আজকে ছোলা রান্না করেছিল, তো সেই ছোলা অল্প কয়টা মুড়ি দিয়ে আমি একটু খেয়ে নিলাম। আর কিভাবে খাচ্ছি সেটাই একটু দেখেন আপনারা। আমি এই যে সন্ধ্যা লেগে গিয়েছে কিন্তু তখন আমি এই হালকা আলো, এই যে চাঁদের আলো এসে পড়ছে না, আমি কিন্তু এভাবেই রুমে বসে থাকি রাতে, প্রয়োজন ছাড়া আমি লাইট দেই না। তো ওরকমই খাচ্ছিলাম। পরে একটু রেস্ট নিলাম, আব্বু আবার এই যে আইসক্রিমটা নিয়ে আসলো সেটা খেলাম, আহ শান্তি পেলাম। তো এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।